আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ছোট ভাই, বড় ভাই, সবাই ভালো আছেন? বিবাহিত নারী বশীকরণ মন্ত্র আমি আপনাদের দেখাবো, যে মন্ত্রটি দিয়ে আপনারা আল্লাহর অশেষ রহমতে যে কোনো নারীকে বশ করতে পারবেন। তবে হ্যাঁ, সেটা হতে হবে অবশ্যই বিবাহিত নারী। আপনারা অনেকেই বিভিন্ন সমস্যার মধ্যে ভুগতেছেন যারা বিবাহিত, দীর্ঘদিন যাবৎ ঘর সংসার করার পর আপনারা আপনাদের পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি হয়েছে, এমতো যদি হয়ে থাকে তাহলে এই মনোমালিন্য দূর করার একটা সহজ বশীকরণ মন্ত্র এটি। অপরপক্ষে আবার আপনারা যারা অন্যের স্ত্রীকে বশ করতে যাচ্ছেন, অন্যের স্ত্রীর প্রতি আপনার লোভ, সেই স্ত্রীকে আপনি পেতে যাচ্ছেন কাছে, কিভাবে কাছে পাবেন আপনারা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য এই বশীকরণ, আপনারা এই বশীকরণ দিয়ে খুব সহজেই সেই বিবাহিত মেয়েকে আপনারা বশে আনতে পারবেন। গ্রাম অঞ্চলে অনেকে এই সব কাজ করে থাকে, শহরমুখী মানুষেরা অনেক কাজ করে নেয়, দেশ ও দেশের বাইরে অনেক লোক কাজ করে নেয়। তো আপনারা চাইলে ঘরে বসে যে কোনো বিবাহিত মেয়েকে আপনারা বশ করে আপনার ঘরে চলে আসবে, আপনার বাসায় চলে আসবে, পাগল হয়ে আসবে। তো এর জন্য আপনাকে যে করণীয়, যে কাজগুলো করতে হবে সেটি আমি আপনাদের বলবো। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক প্রকার মন্ত্র। তো প্রথমে আমি মন্ত্রটি পাঠ করি। মন্ত্রটি হচ্ছে চন্দ্রবান্ধি সূর্য সন্ধি, অমুকের দেহ মন অমুকের উপর দিলাম আমি, জিন কালীর আসর। মন্ত্রটি আপনাকে 7বার পাঠ করতে হবে। কতবার? 7বার। মন্ত্রটি পাঠ করার পূর্বে অবশ্যই আপনি দরুদ ও সালাম পাঠ করবেন, সূরা ইখলাস, সূরা ফাতিহা, আপনারা যা যা জানেন আমল, সেই আমলটুকু করবেন এবং অবশ্যই পাক পবিত্র হয়ে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন এবং দরুদ ও সালাম পাঠ করবেন।
পাঠ করার পর আপনারা এই কাগজে আপনারা যাকে বশ করতে যাচ্ছেন তার নাম, তার পিতামাতার নাম পুরোটাই লিখবেন। আপনার নাম, আপনার পিতামাতার নাম সব কিছু লেখার পর আপনারা এই মন্ত্রটি, এই কাগজটি খাঁটি গাওয়া ঘি দিয়ে মেখে নিয়ে সলিতা বানিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করবেন, অবশ্যই আপনার বশে আসবে ইনশাআল্লাহ। এভাবে কাজ করুন।